গুড মর্নিং বন্ধুরা, আমি বান্টি দাস, সোদপুর পানশিলা থেকে। আজ এইট জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। এই একজোড়া পায়রা, দুজোড়া পায়রা যাবে টোটাল। একজোড়া ধাড়ি আছে, নটটা ন পরে আছে, মাদাটা দশ পর কমপ্লিট। আর অন্ধ্রা পায়রা আছে, এই দুটো যাবে গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশনে অনেক দিন আগেই সে বুকিং করে রেখেছিল, দেড় মাস আগে। তো আজ যাবে। দুটো পায়রা দেখুন, এর সাথে একজোড়া আরও বাচ্চাও যাবে। বাচ্চা দুটো ভিডিও এই মুহূর্তে করছি না। নরের রিং নাম্বার নরের রিং নাম্বার হচ্ছে একুশ বিয়াল্লিশ, একুশ বিয়াল্লিশ। আর মাদা হচ্ছে, মাদা মেবি সতেরো চৌত্রিশ হবে, সতেরো চৌত্রিশ। হ্যাঁ, এক হাতে পায়রা ধরে রিংয়ের ভিডিও ঠিক করতে পারছি না। এই সতেরো চৌত্রিশ, এই ফিমেল আছে। এই পাশেরটা ফিমেল পায়রা আছে এটা, আর এই পাশেরটা মেল আছে। নটটা দশ পর যাচ্ছে, দশ পর এখনও সমান হয়নি, দেখেছেন এই নট. দুটোই বাড়ির বাচ্চা। আর এই নাসলে পায়রা আমার ওড়ানো হয়ে গেছে। গড়িয়ার যে ভাই বুকিং করেছে বলছিল দুটো ভালো পায়রা পাঠাতে, এই পায়রা পাঠাচ্ছি। এর সাথে আরও দুটো বাচ্চা হবে, বাচ্চার ভিডিও করছি না। আর সকালে পায়রা ছেড়েছি, পায়রা উঠছে এখন এত উপরে আছে, দেখানো যাবে না, চট করে ক্যামেরা আসবে না, পায়রার ছবি দেখাতে পারছি না। যাই হোক বন্ধুরা, আর ভালো থাকবেন, আপনাদের দিনটি শুভ হোক, প্রতিটা ভিডিওতেই বলি। আর পায়রা কেমন লাগলো দুটো পায়রা অবশ্যই জানাবেন। Thank you বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন।